Hello everyone, welcome back to our channel. দেখো, আমাদের ক্যালকাটা হাইকোর্টের এলডিসির নিয়োগের যে নোটিফিকেশানটা বেরিয়েছিল তার এক্সামের ডেট অলরেডি পাবলিশ হয়েছে, সেটা হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। দেখো, যারা বহুদিন ধরে অপেক্ষা করেছিল কোনো পরীক্ষার নোটিফিকেশান বেরোবে তারপরে আমরা পড়াশোনা করব, তো তাদের জন্য একটা খুব বড় শিক্ষা হচ্ছে এই পরীক্ষাটার নোটিফিকেশান। ভ্যাকেন্সি খুবই ভালো ছিল, দুশো তিনশো ভ্যাকেন্সি মানে হচ্ছে ভাই অনেক ভ্যাকেন্সি বর্তমান সময় দাঁড়িয়ে। এবং এই পরীক্ষাটা ধরেই নেওয়া যেতে পারে যে হান্ড্রেড পারসেন্ট হচ্ছে দুর্নীতিমুক্ত একটা পরীক্ষা হবে এটা, কারণ এর পরীক্ষাটা এইভাবেই হয় এবং পরীক্ষা ভালো স্ট্যান্ডার্ড মেনটেন করে। প্রিলিমস পরীক্ষা হবে, প্রিলিমস পরীক্ষার পরে ডেসক্রিপটিভ আছে, একশো নম্বরের পরে ডেসক্রিপটিভ আছে, ম্যাথ সেখানে একশো নম্বর ডেসক্রিপটিভ আছে। তো সেগুলো কোনো একটা সময় অলরেডি তোমরা বিভিন্ন জায়গাতে নোটিফিকেশান দেখেছো। প্লাস আজকে যেটা নিয়ে বলার সেটা হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর পরীক্ষা আছে, অলরেডি তোমরা সিলেবাস জানো, পঁচিশ নম্বরের অ্যারিথমেটিক, পঁচিশ নম্বরের হচ্ছে জেনারেল স্টাডিজ, তার সঙ্গে কম্পিউটার আছে, পঁচিশ নম্বরের জিআই এবং পঁচিশ নম্বরের হচ্ছে তোমার ইংলিশ। খুব ভালো করে পড়াশুনো করো, এই পরীক্ষাটা কিন্তু তোমার জন্য খুব ভালো একটা জায়গা তৈরি করতে পারে, ঠিক আছে? এবং প্রমোশনাল স্কোপ হচ্ছে এখানে খুব ভালো, ওকে? তো এই পরীক্ষার হচ্ছে উনত্রিশ তারিখে হচ্ছে পরীক্ষা হবে, এই যে কলকাতা হাইকোর্টের এলডিসি নিয়োগ। এবং তুমি যদি এটার এ পেতে চাও, এটা যদি তুমি কীভাবে ডাউনলোড করবে বা কীভাবে নোটিফিকেশানটা পাবে সেটা দেখতে চাও, তুমি গুগলে গিয়ে নর্মালি সার্চ করো CALCUTTA HIGH COURT বলে, তারপরে তুমি ক্যালকাটা হাইকোর্টের ওয়েবসাইট খুলে নাও, এখানে প্রথমেই পাবে CALCUTTA HIGH COURT। ওয়েবসাইটটা খোলার পরে তুমি কী পাবে, একদম নিচের দিকে আসো, এখানে মোবাইলেও তুমি করতে পারো, নিচের দিকে এলে এইখানে তুমি দেখতে পাবে ওদের নোটিফিকেশান কাউন্টার, এই যে লেটেস্ট নোটিশ, লেটেস্ট নোটিশ এলে তুমি দেখতে পাবে এইখানটাতে দেওয়া আছে notification number eight three one zero dated তেরো নয় দু হাজার চব্বিশ regarding the preliminary screening test phase one of the recruitment to the post of lower division assistant on the appellate side and original site established of the Honorable High Court of Calcutta. এটা তুমি ক্লিক করলে ক্লিক করলে তোমার সামনে নোটিফিকেশানটা চলে আসবে। দেখো, এই হচ্ছে আমাদের নোটিফিকেশানটা দেওয়া আছে, এই নোটিফিকেশানটা তোমাকে আমি ডিটেলসে বলি কি বলা আছে। High Court of at Calcutta appellate side notification date হচ্ছে তেরো তেরো তারিখে তোমাদের এটা হচ্ছে তোমার ডেট দিয়েছে, এটা তেরো তারিখে, এই যে, ঠিক আছে, তেরো তারিখে তোমাদের ডেট দেওয়া। এবং সেখানে কি দেওয়া আছে এখানটাতে ভালো করে দেখো, in the court's notification number এত dated first day of August দু হাজার চব্বিশ in connection with the recruitment to the post of lower division assistant on the appellate side and original site establishments of the Honourable High Court at Calcutta, the relevant details of the preliminary screening test phase one of said recruitment process as enumerated in the table below is being published for general information. Okay, তো সেখান থেকে আমরা কি পেতে পারি দেখো, সেখানে আমাদের বলা হয়েছে কি ডেট দেওয়া আছে, date and time for preliminary screening test. অবশ্যই এটা কিভাবে পরীক্ষা হবে স্যার, এটা আমাদের কিন্তু পরীক্ষা হবে কিভাবে, এটা আমাদের পরীক্ষা হবে হচ্ছে তোমার এটা আমাদের পরীক্ষা হবে কি ওএমআর বেস, এবং অবশ্যই এটা কি হবে হলো অফলাইন। এটা কোনোভাবে আমাদের কিন্তু অনলাইন পরীক্ষা নয়, এটা হচ্ছে অফলাইন পরীক্ষা হবে, ঠিক আছে, অফলাইন অফলাইন পরীক্ষা। এবং পরীক্ষা কবে হবে? পরীক্ষা হবে সেপ্টেম্বরের উনত্রিশ তারিখে দু হাজার চব্বিশ সানডেতে। টাইম হচ্ছে বারোটা থেকে দেড়টা পর্যন্ত তোমাদের টাইম। একশো নম্বরের প্রশ্ন, নব্বই মিনিট হচ্ছে তোমাদের টাইম থাকবে। এবং অলরেডি তোমরা নোটিফিকেশান দেখেছো, নেগেটিভ মার্কিং কিন্তু এক নম্বরের নেগেটিভ মার্কিং, মানে এটা কিন্তু খুবই একটা ভাইটাল জায়গা। একটা ভুলে এক নাম্বার নেগেটিভ, মানে তুমি একটা প্রশ্ন ভুল করা মানে দু নাম্বার তোমার বাদ যাবে। মানে হিসেব অনুযায়ী যদি দেখতে হয়, তুমি চারটে কোশ্চেন অ্যাটেম্প করলে চারটে কোশ্চেন অ্যাটেম্পের মধ্যে একটা একটা কোশ্চেন ভুল হয়ে গেল, তার মানে তোমার কত নাম্বার কত নাম্বার স্কোর হবে? দু নাম্বার স্কোর হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখো এটা হচ্ছে গেল e admit card. Candidates are to download their e admit cards by clicking on the link. এটাতে তুমি ক্লিক করে পেতে পারো, অথবা তুমি ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, ওখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে তুমি তোমার অ্যাডমিট ডাউনলোড করতে পারো। তুমি জাস্ট এই পিডিএফও যদি তুমি ডাউনলোড করো, পিডিএফ ডাউনলোড করলে এখানে ক্লিক করলেই তুমি চলে যাবে সরাসরি হচ্ছে কোর্টের ওয়েবসাইটে। দেখো এটা হচ্ছে কোর্টের website. Recruitment of lower division assistant, starting date হচ্ছে পাঁচ আট দু হাজার চব্বিশে, এন্ড ডেট হচ্ছে ছাব্বিশ আট দু হাজার চব্বিশে। অ্যাক্টিভিটি অ্যাপ্লিক্যান্ট লগ ইন করবে, অ্যাপ্লিক্যান্ট লগ ইন করলে তারপর তুমি এখান থেকেই হচ্ছে তোমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো এবারে দেখো তোমার এখানটাতে এটা দেওয়া আছে, opening date and time of downloading e admit card কবে থেকে দেওয়া হবে? দেওয়া হবে হচ্ছে স্যার ওপেনিং ডেট হচ্ছে সেপ্টেম্বর চোদ্দো দু হাজার চব্বিশ স্যাটারডে থেকে ফ্রম সিক্স পিএম, এইখান থেকে হচ্ছে তোমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করা যাবে, ঠিক আছে। Reporting time and venue at the concern examination centre on the date of examination as specified in candidates e admit card. তুমি যে অ্যাডমিট কার্ডটা পাবে ওখানে ডিটেলসে দেওয়া থাকবে, ফর্ম ফিল আপ তোমার হচ্ছে ওএমআর ফিল আপ করতে হবে অবশ্যই। ওখানে যারা প্রথম তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো গন্ডগোল হয়, কোন কালিতে ওএমআর ফিল আপ করতে হবে, ওএমআর একবারই কিন্তু তোমাকে পরীক্ষা দেবে, কোনোভাবে ভুল করলে তুমি সেটাকে রিপ্লেস করতে পারবে না, কোনো ওএমআরে তুমি হচ্ছে হোয়াইটনার ব্যবহার করতে পারবে না। এই সমস্ত কথাগুলো যারা তোমরা নতুন স্টুডেন্ট তাদেরকে বলার জন্য, ঠিক আছে। দেখো এরপরে আর কিছু না, বাস এইটুকু দরকার। এরপরে for further announcement all concern are requested to follow the court's website, just এইটুকু, ওকে। তো আগামীকাল তোমরা যদি এখান থেকে ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারলে ভালো, নাহলে তুমি আমার টেলিগ্রাম জয়েন করো। টেলিগ্রামে ওখানে আমি হচ্ছে একদম সন্ধ্যা ছটাতে চোদ্দো তারিখে তোমাকে নোটিফিকেশান আমি দিয়ে দেবো যে অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়েছে, ওকে। চলো ভালো থাকবে। নেক্সট হচ্ছে আমরা কোনো একটা আপডেট নিয়ে আলোচনা করব। ভালো থাকবে, বাই।